Hello viewers, welcome to my channel. আজকে সবার সাথে শেয়ার করব কাঁচা কলার ভর্তার রেসিপি। তো এটার জন্য কাঁচা কলা কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, খোসা ছাড়িয়ে রাখতে হবে। আর সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। এটার মধ্যে তেলটা একটু বেশি যাবে। ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কষিয়ে নেব। তারপরে ম্যাশ করে রাখা সেদ্ধ করা কাঁচা কলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। ভালো করে ভেজে নিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, দারুণ টেস্টের একটা রেসিপি, একদম easy. Please like, comment, share R channel subscribe করে পাশে থেকো। Thank.